STGT পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশ ও নিয়োগের দাবিতে বিক্ষোভ। 2022 সালের STGT পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশ ও দ্রুত নিয়োগের দাবিতে বিক্ষোভে সামিল হলেন প্রার্থীরা। সোমবার আগরতলা টিআরবিটি এর দফতরের সামনে অবস্থান বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় 3 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। এর ফলে তারা অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। পরীক্ষার্থীদের দাবি, অবিলম্বে ফল প্রকাশ করে যোগ্য প্রার্থীদের নিয়োগ করতে হবে। আন্দোলনকারীরা জানান, আমরা লিখিত ও মৌখিক পরীক্ষা সম্পন্ন করেছি, অথচ সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। এর ফলে ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে।
গত 3টা বছর হয়ে যাচ্ছে, STGT প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি। গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে, সে দোহাই দিয়ে 3টা বছর কাটিয়ে দিচ্ছে। তো এখন আমরা দেখতে পেলাম তারা নতুন নোটিফিকেশন আউট করবে, নতুনভাবে পরীক্ষা নেবে। তারা বলছে, আমরা যোগাযোগ করার পরে তারা বলছে যে আপনার যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে, এটা পুরোটা বলে আপনার ভিন্ন প্রক্রিয়া, মানে তারা বলতে যাচ্ছে বিগত যে পরীক্ষা হয়েছে তার সাথে এটার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমরা যে 2022-এ STGT পরীক্ষা হয়েছিল তার নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন করা হয়নি, সেখানে government reservation follow করেনি, যার জন্য কেস হয়েছে হাইকোর্ট। রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান্য ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে। সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে, তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না, that means তারা রিজার্ভেশন ফলো করবে না। তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশন তারা বের করবে, আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশন আউট করবেন সেটা কি আপনার কি without reservation follow করে কি বের করবেন, নাকি আপনারা যে আগে বের করেছিলেন ক্যারি ফরওয়ার্ড রুলসে সেইভাবে বের করবেন? কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিল হাইকোর্ট থেকে, তারপর কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু রিজার্ভেশন ফলো করেই হচ্ছে, বের হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমরা ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন তারা নিয়ে চলাফেরা করছে? গভর্নমেন্ট আমরা ক্ষেত্রে কেন স্বজন পোষণ বা বলে রাখতে গেলে এক চোখে তেল আরেক চোখে ঘি, এমন ধরনের চিন্তা ভাবনা চলছে। আজকে যে জায়গা 3টা বছর উপর হয়ে গেছে, তারা বলছে নতুন পরীক্ষা নেবে, তো গত 3 বছর তারা কোনো পরীক্ষা নেয়নি। যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো, তো তাদের কি ক্ষেত্রে কি বয়সে ছাড় দেওয়া হবে? যারা এখন তারা পরীক্ষা দিতে পারবে, যারা 2022-এ পরীক্ষা দিয়ে বসে আছে, তো তাদের কি হবে? তারা যদি পরীক্ষা দিতে পারতো, 3 বছর আগেই পরীক্ষা নিত, যখন 2022 সালে যখন হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশন ফলো করার জন্য, কেবল তো গভর্নমেন্ট তো পরীক্ষা নেয়নি বা গভর্নমেন্ট তো কোনো ধরনের 2022 সালে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তারা সুপ্রিম কোর্ট গিয়ে বসে আছে। এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে, তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না। তারা যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না পারে রিজার্ভেশন ফলো করে, তারা রিজার্ভেশন ফলো করে নতুন করে রিক্রুটমেন্ট কীভাবে করতে পারছে? আমাদের প্রশ্নটা সেই জায়গার। আগে তো প্রিভিয়াস নোটিফিকেশনটা শেষ করতে লাগবে না, সেগুলো প্রসেস কমপ্লিট করতে লাগবে। আজকে শিক্ষকের জন্য হাহাকার চতুর্দিকে, তারা বলছে নিয়োগ করবে। আগামী সময়ে এমন হতে পারে নতুন নোটিফিকেশন হওয়ার পরে যারা বিগত সময়ে পাশ করে বসে আছে তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না, তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবে। কারণ আপনারা তো রিজার্ভেশন মেনেই সমস্ত কিছু করবেন, তাহলে আপনার আগের রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট ইনক্রিজ করে নিয়োগ প্রক্রিয়া করতে, সম্পন্ন করতে অসুবিধা কোন জায়গা গভর্নমেন্টের? আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন, দপ্তর বিষয়ে ভালো করে দেখবেন। পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করে দেনে নতুন নোটিফিকেশন গভর্নমেন্ট এগিয়ে যাবে।
Bureau report, abiram 24X7।